আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 250 টাকা থেকে 350 টাকা পর্যন্ত খুব সুন্দর কিছু ওয়ান পিস টু পিস দেখাবো আজকে। লং হিজাবে গাউন আছে 250 টাকা করে, এগুলো হচ্ছে 350 টাকা করে, একদম লুটপাট অফার প্রাইস। এখানে ইন্ডিয়ান খাদি কটনের টু পিসের কর্সেট, এগুলো 350, পুরো উড়াধুরা একটা অফার প্রাইস।
350 টাকা।
ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Nuha Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে পায়ের কাজ করা, লেস করা হবে, হাতার পোষণে কাজ করা। এটা হচ্ছে মাইক্রো বাটার, তাই না? প্রাইস হচ্ছে 350।
350 টাকা।
আর এই টপসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, বডি হবে ম্যাক্সিমাম 42, 350।
ম্যাক্সিমাম 42।
ওকে, এটা একটা কালার, এটাও 350 টাকা। ভিউয়ার সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন, এটাও 350। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির পেয়ে যাচ্ছেন আপনারা নুহা ফ্যাশনের। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা থাকবে, এটা হচ্ছে এমবোস করা, হাতার পোর্শনে পাইপিং করা থাকবে, দুবাই চেরি, তাই না?
হ্যাঁ, দুবাই
এটা অরিজিনাল দুবাই চেরি, এটার প্রাইসও থাকবে 350 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
বডি হবে ম্যাক্সিমাম 42, ফিতা আছে, সবাই পড়তে পারবেন।
যে কোনো বডি দিয়ে করা যাবে।
এক পিসও পাইকারি সারা বাংলাদেশ। আর আপনারা যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, সরাসরি কিন্তু বাইরে সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা থাকবে, খুব চমৎকার এটা কালেকশন, হাতার পোর্শনে লেস করা। এটা হচ্ছে ইন্ডিয়ান খাদি কটন। এই হচ্ছে প্যান্টটা সেম কালার।
সেম কালার পায়জামা থাকবে।
এইটা দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন সেম, মাত্র 350।
দাম পড়বে 350 টাকা। 350 টাকা।
লেসগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এগুলো ইন্ডিয়ান খাদি কটনের টু পিস মাত্র 350, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, রংকসের 100% গ্যারান্টি।
350 টাকা। 100% রং কষে গ্যারান্টি।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো দেখেন শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, বিস্কিট কালারের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
সেম 350 টাকা।
ওকে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হবে প্যারট গ্রিন, বডি হবে 42 ভাইয়া, আচ্ছা বডি হবে ম্যাক্সিমাম 42।
বডি 42।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা অনিয়ন কালার, অনিয়ন পিঙ্ক আর কি, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
350 টাকা।
প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট অস্থির, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ বাটন করা আছে, চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, জাস্ট হচ্ছে নিবেন আর পরবেন, ফুল রেডি। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এই যে এটা হচ্ছে ওপেন বাটন, এখানে কিন্তু ফিতা আছে। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা।
ওকে, একদম লুটপাট সেল অফার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আপনারা যারা হচ্ছে স্বল্প পুঁজির বিজনেস করতে চান, Nuha Fashion ভিজিট করবেন, তাদের কাছে হিউজ কালেকশন আছে। বিশেষ করে ওয়ান পিস টু পিসের সব প্রোডাক্ট কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 350। আচ্ছা, তো আরো কিছু টু পিসের শার্ট দেখাবো। মানে একটা শার্ট কিনতে গেলেই 500 টাকা লাগে, সেখানে আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে ইয়েলো কালার, সেম কালার হচ্ছে প্যান্ট পাচ্ছেন।
সেম কালার পায়জামা।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর অ্যান্ড কিউট একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে শার্টের লাস্ট ওয়ান। এটা কিন্তু আরং পকেট কুর্তি, তাই না?
হ্যাঁ, লাস্ট ওয়ান।
এটা কিন্তু পকেট কুর্তির ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, পকেট কুর্তি, সেম পায়জামা,
মানে পুরো লুটপাট একটা সেল অফারে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স নেটের কাজ করা হবে। এটা নায়রা কাট, এটা প্রাইস ওয়াও, মানে এত সুন্দর নায়রা চলে আসছে অনলি 250-এ, অনলি 250 ভিউয়ার্স।
নায়রা কাট। হ্যাঁ, নায়রা কাট 250 টাকা। 250 টাকা।
এগুলো বডি হবে 42, 44।
হ্যাঁ, 44।
ওকে, এটা দেখেন রেড মেরুন কালার, কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু নায়রার একদম হিট কালেকশন।
একটা দেখাবো গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ড, এগুলো থাকবে 250 করে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
250 টাকা।
জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, মাত্র 250 টাকা।
250 টাকা।
একদম হচ্ছে উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা অরেঞ্জ কালার, কালারগুলো দেখবেন। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, এটাও কিন্তু গোল্ড গ্রাউন্ড ফ্রক টাইপের এগুলো, তাই না?
একটা আছে, হ্যাঁ, ফ্রক টাইপের,
এগুলো সেম প্রাইস 250, এক পিসও পাইকারি।
250 টাকা।
তো আপনারা কিন্তু রিক্সা ভাড়ার টাকা দিয়ে ড্রেস পেয়ে যাচ্ছেন।
এক পিসও পাইকারি নিতে পারবে।
দেখা যায় নিউ মার্কেট আসতে যে ভাড়াটা এখন বর্তমানে, সেক্ষেত্রে সেই ভাড়া দিয়ে ঘরে বসেই আপনার ড্রেস পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র 250 টাকা।
250 টাকা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা ইয়েলোর ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হবে maroon colour, price same.
Last one বাঙ্গি কালার, 250 টাকা।
এটা হচ্ছে last one lavender colour, price same থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।